বন্দি করেন একটা ওই যে খাঁচাগুলোর মধ্যে একটা খাঁচা পড়ছেন ইনশাআল্লাহ, তার উপর দেখেন একটা খাঁচা দেখতে পাচ্ছেন ওখানে, ওই ওর ওই ছায়াটার উপর পড়া ইনশাআল্লাহ।
হুম।
এটা যে হোক যেটা হোক, সাপের নিয়ে সাপের ছায়া দেখছেন না, ওইখানে পড়া দেখেন একটা খাঁচা পড়ছে ইনশাআল্লাহ।
হুম।
পড়া আছে?
হুম, দেখে না।
সাপ দেখেন,
তারপর ছায়া লাগে।
সাপ ছায়াটা কথা ঘরের ভিতরে ইনশাআল্লাহ।
হুম।
আপনি ওই জালেম জিন্নাত সেই জাদুর মাধ্যমে সবকিছু আমরা তাকে ধ্বংস করে দিতেছি ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আমরা তাকে জবাই করতে, জবাই দৃশ্যটা আমরা দেখাচ্ছি না, এটা ওই অনেকে ভয় পায়, আমরা এটা ইয়ে রাখলাম। আপনি যে সাপের ছায়াটা দেখতেছেন ওই সাপটাই আপনাকে রাতে স্বপ্নে সাপ দেখেন না, এইটাই এই বদমাইশে আয়সা এখন করে এখানে এটা আপনি জাদুর মাধ্যমে সে বন্দি আছে, কিন্তু জাদুর মাধ্যমে আপনার চোখ থেকে এটা মানে খাঁচাটাকে আলাদা করে রাখছে, সেই জন্য আমরা তাকে জবাই করতে মারতে বাধ্য হচ্ছি।
হুম।
তাকে ধ্বংস করে দাও ইনশাআল্লাহ। আবার ফুদেন, আল্লাহু আকবার বলে ফুদেন।
আল্লাহু আকবার।
দেখেন ওখানে আগুন ধরছে ইনশাআল্লাহ, তাবিজের মধ্যে আগুন ধরছে, কুফির গলা গলার মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছে।
হুম। জি।
আপনার খুশি?
জি।
এগুলো জ্বলে যাচ্ছে আল্লাহ তাআলার কোরআনের মুআজিজা এবং কারিশমা, এগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
কথায় কথা তাবিজ চোখে পড়ে কি ঘরের করতে সামনে পিছনে নাকি এক জায়গায়
এই ঘরের ভিতরে
ভিতরে? আপনি কি যেখানে যে খাটের নিচে নাকি দরজার ঘরের মাঝখানে?
মানে যেখানে নজর করি তাকে দেখে।
এখানে তাবিজ দেখেন, ওখানে আগুন ধরতেছে, সব জায়গায় ধরতেছে না, জ্বলতেছে, জ্বলা শেষ হয়ে গেলে আমাকে বলবেন আরো জোরে ফু দেন, আল্লাহু আকবার বলে আরো জোরে ফু দেন, আরো দেন, হ্যাঁ আবার দেন, জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, ছবি। হ্যাঁ। আল্লাহু আকবার।
আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আপনি স্পষ্ট দেখছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাবিজগুলোকে ধ্বংস, জিনগুলোকে ধ্বংস করে দিচ্ছে, আপনি খুশি?
জি।
আলহামদুলিল্লাহ বলেন। সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আল্লাহ তাআলার জন্য। জ্বলে এখন দেখছেন নিচে পড়ে যেত।
মানে চোখ কাটলে লাজেন উপর নিচে লাফালা এরকম।
আচ্ছা, এটা যেটা আপনি স্বপ্নে দেখছেন, এখন এটা সরাসরি দেখতেছেন চোখ বন্ধ করে, এখন আর দেখছেন তাকে পড়া অবস্থা, ঠিক না?
হুম।
আপনি ওখানে দেখবেন একটু পর আগুন জ্বলবে, আপনি দেখবেন, আপনি ফু দিবেন, আমি বলার সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহর ইচ্ছাতে আগুন ধরে যা। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার কাবীরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার কাবীরা।
জোরে ফু দেন, আর দেন, আবার দেন। দেখেন ওখানে যে যেটা পড়ে রয়েছে ওখানে আগুন ধরে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আগুন দেখতেছেন?
হ্যাঁ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য?
আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। সমস্ত এক প্রশংসা কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলার জন্য। সুস্থকারী একমাত্র কে?
আল্লাহ।
হুজুররা চাইলে সুস্থ করতে পারবে না, কে করবে?
হুম। আল্লাহ।
আল্লাহ করবে। এটা বিশ্বাস করো, এটা নাম হচ্ছে কি? ঈমান।
হুম।
কোন হুজুর, কোন কবিরাজ, কোন ডাক্তার কখনো কোনো কেউ সুস্থ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুস্থ না করবে, ঠিক আছে নি?
জি।
এটার নাম কি?
আল্লাহ।
ঈমান। এটার নাম বিশ্বাস। এটার নাম কি? এটার নাম ঈমান।
বিশ্বাস ইমান।
এটার নাম কি?
ইমান।
আর এটার নাম কি?
বিশ্বাস।
বিশ্বাস। এটা কি সবসময় ভিতর রাখবেন, আল্লাহ আপনাকে সুস্থ করবে।
যারা আপনার ক্ষতি করছে আল্লাহ তাদেরকে হেদায়েত করেন, আমিন বলেন।
আমিন।
এগুলো তো কুফরি কালামের মাধ্যমে করা। আমাদের কাজ হচ্ছে কুফরিকে ধ্বংস করে দেওয়া, কুফরকে ধ্বংস করে দেওয়া, হককে জাহির করা, হককে স্পষ্ট করে দেওয়া।
হুম।
আর যাই জানোয়ার যারা আছে কুফরির মাধ্যমে কাজ করে তাদেরকে ধ্বংস করে তাদের কাজ বন্ধ করে দেওয়া। আমাদের কাজ হচ্ছে একটাই, তাদের বিরুদ্ধে লড়াই করা। আলহামদুলিল্লাহ আমরা এই আজকে সাত আট বছর এইভাবে কাজ করতেছি। তো সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমরা কাউকে ইয়ে করে কাজ করি না, আমরা একমাত্র আল্লাহর জন্য কাজ করি। ঠিক আছে? দেখেন জ্বলে গেছে নাকি এখনো জ্বলতেছে?
জ্বলতেছে।
আর একটু জোরে ফু দেন, জ্বলে ছাই হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলে ফু দেন, ফু দেন।
আল্লাহু আকবার।
দেখেন পুরো পুরো বেশি জোর আগুন তো স্যার, দেখেন কি দেখতেছেন এখন?
হুম। এখনো আগুন জ্বলে।
কি আগুন? বেশি আগুন না কম আগুন?
কমছে।
হম, তো বেশি হয়ে কমে যাবে, কেমন?
হুম।
খেয়াল রাখবেন। শেষ হয়ে গেল বলবেন। না পর্দা হচ্ছে নাই তো। না সমস্যা না, আমরা আমরা করো না, আমরা আমরা পর্দা নাই তো এটা আমি খেলবো পর্দা ওখানে আমরা বসাইলে ভালো হইতো, কারণ আমরা তো বগুড়া করা নাই। মুখোশ পরে বলবেন নি কোনো দিন? মুখোশ পরে মুখোশ আছে নাকি আপনার? মুখোশ দেন আমরা বই না, আমরা আমরা যান না, সব পড়িয়ে যান, মুখোশ পরিয়ে যান, মামি যান। আচ্ছা পড়িয়ে এখন বই যান, কিনে দিব, তারপর তো ওরাই আরো আছে। আচ্ছা তাহলে মুখোশ পরে তাড়াতাড়ি বইন, দেরি করা যায় না, মুখোশ পরে আসেন, কারণ আপনার ভয় পাইতেছে বেচারি, সাপ দেখে, সাপ টাপ দেখে ডাইরেক্ট সরাসরি দেখতেছে, মানে জিনগুলো সাপের সুরত ধরে আসতেছে, এটা ভয় পাইতেছে। আপনি একটা পাশে দিয়ে আসলে ভয় বললে ভাই ভালো হয়। এই দেখেন আর কোথাও কোনো কিছু দেখেন কিনা, দেখেন ভালো করে চাইেন। মুখোশ মানে আপনার চেহারা যেতে না দেখা যায়, মুখোশটা ইয়ে করে দিয়ে দেখেন তো। আর কোথাও কোনো কিছু দেখেন কিনা দেখেন তো, ভালো করে খেয়াল করেন। টয়লেটের সামনে, টয়লেটের পাশে খেয়াল করেন, টয়লেটের ভিতরে খেয়াল করেন, আপনি যেখানে ঘুমান এখানে খেয়াল করেন। এরপরে আপনি যে যেখানে আপনার তুমি যাও তোমার দেখা আচ্ছা খেয়াল করেন, আপনি এর একটু ছুটি ধরেন না, ধরেন ধরেন, সাপ টাপ দেখে তো মানে সরাসরি দেখতেছে এগুলা, ছায়া দেখে ভয়ঙ্কর, এগুলো ডরায় জাতি না। দেখেন তার কথাও দেখেন, ঘরের ভিতরে বাহিরে কোথাও কোনো কিছু খেয়াল করতে পারছেন কিনা? বিলাই, কুত্তা, সাপ, ছায়া, মানুষ, প্রাণী, অন্য কোনো প্রাণী।
না।
আচ্ছা, আর এমনি টয়লেটের ভিতরে, টয়লেটের ভিতরে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। বলেন আল্লাহু নূর সামা ওয়াতিবাল আরদ নূর আলা নূর।
আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ নূর আলা নূর।
আল্লাহু আকবার কাবীরা বলে জোরে জোরে ফু দেন।
আল্লাহু কাবীরা।
এখন খেয়াল করেন টয়লেটের ভিতর বাইরে
কালোর মতো ছায়া একটা লাগে,
ছায়াটা কোথায়?
টয়লেটেও লাগে, রুমও লাগে।
ছায়া এটা কয়টা, একটা না দুইটা?
একটা।
একটা। তাকে প্রশ্ন করেন যে তোমরা কতজন আছো,
তোমরা কতজন আছো?
কয়জনের কথা বলে?
ও কিছু তো বুঝি না।
বলে না। চুপ করে আপনার দিকে তাকায় নিয়েছেন, অন্যদিকে তাকায় নিয়েছেন,
এ জন্মে দেখছি, এমনি দেখছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা তাকে ধ্বংস করে দিতেছি, আপনি দেখবেন ইনশাআল্লাহ।
হুম।
আমরা তাকে কি ধ্বংস করে দিব, আপনি খুশি হবেন না?
হুম।
ধ্বংস করে দিলে খুশি হবেন না?
জি।
জালেম জিন্নাত দেখতে দেখছেন জিন মানে ইয়া অর্থাৎ সাপের সুরাত, এখন দেখছেন ছায়া, তাকে ধ্বংস করে দেওয়ার পর একজন আরেকজন আসছে নাকি?
হুম।
এটা তো খেয়াল করতে পারছেন?
হুম।
আচ্ছা এদিকে তাকায় আপনার খেয়াল করেন, এখন দেখতেছেন, দেখেন এখন যে ছায়াটা দেখছেন একটু আগে, এটা কি অবস্থা দেখতেছেন বলেন?
হুম।
ছায়াটা কি অবস্থা, পড়ে গেছে না জবাই হয়েছে, এটা পড়ে গেছে দেখেন না কি নাই, কোনটা
নিচে পড়ে রয়েছে।
কি দেখতেছেন? মানে মানে দেখেন তো মৃত অবস্থা পড়ে রয়েছে না, লাশ হয়ে পড়ে রয়েছে না?
হুম।
জোরে বলেন কি অবস্থা দেখতেছেন শয়তানটা?
হ্যাঁ। নিচে নিচে পড়ে রয়েছে।
একটু ছায়াটা দেখছেন কিসের বেশ, আবার একটা ছায়া দেখছেন?
খায় রয়েছে, হ্যাঁ।
প্রথমে দেখছেন সাপ।
দাঁড়ানো খায় রয়েছে।
আচ্ছা প্রথমে দেখছেন সাপ, ওইটাকে মেরে ফেলা হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম।
হ্যাঁ, এর দ্বিতীয় পর্যায়ে পর্যায়ে দেখতে বলছি কি দেখছেন?
আলহামদুলিল্লাহ।
ছায়া, ওই ছায়াটা দাঁড়ায় রয়েছে।
ছায়া। হুম।
এখন দেখেন তো তাকে মেরে ফেলা হয়েছে। আমরা জবাই জবাইয়ের দৃশ্যটা আমরা দেখালাম না, কারণ এটা অনেক ব্যাপার স্যাপার আছে, যেহেতু ওরা অনেকে দেখলে ভয় পাবে জবাইয়ের দৃশ্যটা, এই জন্য আমরা দেখাই না, এটা ইয়ে রাখি। আমরা দেখেন তাকে মেরে ফেলা হয়েছে ইনশাআল্লাহ। এখন কি দেখতেছেন?
নিচে পড়ে রয়েছে।
মানে পড়ে রয়েছে নাকি মৃত অবস্থায়?
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাকে আমরা জ্বালিয়ে দিচ্ছি, আপনারা সেটাও দেখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ চলে চলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার কাবীরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার কাবীরা।
জোরে তিনটা ফু দেন। হ্যাঁ?
ওখানে আগুন ধরে গেছে ইনশাআল্লাহ। ধরছে?
হুম।
জোরে কথা বলতে পারেন না?
হ্যাঁ দেখছি।
কি দেখতেছেন?
আগুন।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ও জ্বলক, দেখেন আর কোথাও কোনো কিছু দেখেন কিনা, ও জ্বলতে থাক। নার্গিস, নার্গিস না নাম?
জি।
মানে যখন আপনি ঘর থেকে বের হয়ে আসছেন, নিজে কি মানে কি জন্য বের হয়ে আসছেন, আপনার কাছে কেমন লাগছে জোরে বলেন।
তো অশান্তি জ্বালা হয়, পাগলের মতো বাড়িয়েছি।
এই জন্য পাগলের মতো বের হয়ে চলে,
হ্যাঁ।
মানে পাগলের মতো নিজের কাছে পাগলা, মানে কি জন্য বাইরে এসে নিজে করে যেতে পাগল বেদিশে বাইরে চলে গেছে এই তাবিজের কারণে।
কা পাগল না বেদিসে মানে জ্বালা।
এই যে কুফুরি গুলো করা হয়েছে আপনাকে, এগুলো বেদিশে পাগলের মতো জিনের অত্যাচার তাবিজের কারণে পাগল হয়ে সব থুই চলিয়ে আসছে কেন এরকম কিছু?
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার কি হয় ভাই যখন আপনার বাড়িতে আসছে না, আপনি কিভাবে দেখছেন যে পাগলের মতো ছুটে আসছে,
বাইজি। বড় তো বই বই না, কত নিয়ে না কত নিয়ে না চটপট
মানে ছটফট শুরু করছে, জিরোতে চলিয়েছে পাগলের মতো।
চলিয়েছে। হুম
মানে তার অবস্থা দেখে আমরা করতেছি যে পরে আমার বাড়িতে গেছে না।
হুম।
তো যাক, এখন আপনার সবার দোয়া আছেন, যেটা আপনার সবার কাছে দোয়া আছেন, যেটা আপনার এই বোন জি না ভাই জি না বলছে, আল্লাহ যাতে সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন আমাদের ভাই যাতে সুস্থ হয়ে যায়, দোয়া চান।
বাইজি বাইজি আল্লাহ করে, আল্লাহ সবাই দোয়া করবেন আর বাইজিকে যেন আল্লাহ শান্তি করে তা হুজুর গুছিলে।